এবং কর্মকর্তাদের তালিকা হচ্ছে শেষ পর্যন্ত। সিআইডি এই তালিকাটি করছে। আওয়ামী লীগের তালিকা যদি না হয়, দুর্নীতিবাজ আওয়ামী লীগ নেতাদের যদি তালিকা না হয়, তাহলে বাংলাদেশ কি আসলে দুর্নীতি বন্ধ হবে এই কথা মানুষ বিশ্বাস করবে? করবে না। এটি হওয়া উচিত ছিল আরও সাত মাস আট মাস আগে, তাহলে মানুষের ভিতরে আরও আস্থা আসতো, মানুষ চুপ থাকতো, দেশের অবস্থা এতটা অস্থির হয়তোবা হতো না। কারণ আওয়ামী লীগ যে পরিমাণ দুর্নীতি করছে এটা বিস্ময়কর। আওয়ামী স্বাধীনতার পর থেকে এত বেশি দুর্নীতি আর হয়নি। পৃথিবীর ইতিহাসে এত বড় রকম অর্থনৈতিক কেলেঙ্কারি আর হয়নি। এটা কিন্তু জাতিসংঘ বলেছে, নিউ ইয়র্ক টাইমস নিউজ করেছে। কি পরিমাণ টাকা যে এই দেশ থেকে লুটপাট করেছে, আমেরিকা থেকেও এত বড় দুর্নীতি হয়নি, লুটপাট হয়নি। এই যে দেখেন আজকের আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম, দুর্নীতিবাজ আওয়ামীদের তালিকা করছে সিআইডি। সিআইডি এদের তালিকা করছে। হাজার হাজার কোটি টাকা লোপাট লুটপাট করেছে। সারা দেশে নেতাদের খোঁজখবর নেওয়া হচ্ছে। অভিযুক্তদের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক, ব্যাংক হিসাব জব্দ করে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে চালানো হবে গ্রেপ্তার অভিযান। Criminal Investigation Department C I D, Bangladesh police. বাংলাদেশের কয়েকটি পণ্য আমদানিতে ভারতের কড়াকড়ি। প্রেসিডেন্ট পদে বাংলাদেশিদের প্রার্থী তৌহিদ হোসেন। শিক্ষা খাতে অস্থিরতা কাটছে না, ক্ষুধা নিয়েই ঘুমাতে যায় গাজার শিশুরা। কুমিল্লা সীমান্তে পুশ ইন ঠেকাতে সতর্ক অবস্থানে বিজিবি। তারপরে দেখুন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতা কর্মীরা বিএনপির সদস্য হতে পারবে, পাগল আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে, ভারতপন্থী পাগল। চার শতাধিক মেয়াদোত্তীর্ণ প্রকল্প চালু হচ্ছে নতুন অর্থ বছরে। কুমিল্লা সীমান্তে পুশ ইন ঠেকাতে সতর্ক অবস্থানে বিজিবি। এই যে দেখেন বিজিবি সতর্ক অবস্থানে দাঁড়িয়ে আছে। এটা গেল আমার দেশ পত্রিকার প্রথম পাতা। পাঁচ কোটি টাকার জমি দখলের অভিযোগ কর্মকর্তার বিরুদ্ধে, এখনো ধরাছোঁয়ার বাইরে। এই যে দেখেন, ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে নগর ভবনের সব ফটকে তালা। সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক মেয়র হবেই। ভাগ্য বদলের যাত্রায় টর্চার সেলে সাইদুর। নির্বাচন চেয়ে যমুনা ঘেরাও করলে তা হবে দুর্ভাগ্যের, খুলনায় সালাউদ্দিন। মরছে নদীনালা, মরুভূমিতে পরিণত হচ্ছে উত্তরাঞ্চল। অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো হবে। এরপর দেখেন, হাওয়া হয়ে গেছে প্রকৃত ব্যাংকের দাবিদাররা। মানে কি একটু দেখি, এটা ইউনূসের কথা। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি নতুন ভবন উদ্বোধন করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল শনিবার সকালে আগারগাঁওয়ে এ ভবনের উদ্বোধন করেন তিনি। ডক্টর ইউনূস উদ্বোধন করলেও অতীতে সরকার প্রধানের মতো উদ্বোধনী ফলকে তার নাম লেখা হয়নি। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ক্ষুদ্র ঋণ ভিত্তিক ব্যাংক প্রতিষ্ঠার উপর জোর দেন। তিনি বলেন, মাইক্রোক্রেডিট নিয়ে আমরা এমন পর্যায়ে এসেছি, এটা নিয়ে নতুন করে চিন্তা করতে হবে। মাইক্রোক্রেডিট ব্যাংক স্থাপন এটা এক এনজিও, এনজিও থেকে উত্তরণ হতে হবে। এনজিও পর্যায়ে গেলে এটা ঠিক ব্যাংকিং মেজাজ আসবে না। মেজাজ আসতে গেলে তাকে ব্যাংকের ব্যাংক হতে হবে। মাইক্রোক্রেডিট ব্যাংক নামে এটি আইন করতে হবে। এটা নতুন একটি ব্যাংক হতে হবে। আভাস আমরা এখানে পাচ্ছি, এটা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি করতে পারে, ভিন্ন অথরিটি হতে পারে, কিন্তু এই অর্থাৎ মাইক্রোক্রেডিট যে ক্ষুদ্র ঋণের আমরা ইয়েটা করি, এটাও একটি ব্যাংক হবে। এটাকে এনজিওর দাঁড়শিরা থেকে বেরিয়ে আসতে হবে, এটা বলছেন তিনি। এরপরে আমরা আন্তর্জাতিক খবর দেখি একটু। গাজায় চব্বিশ ঘন্টায় নিহত একশো তিপ্পান্ন, দুঃখ লাগে। যুদ্ধবিরতি নয়, যুদ্ধ বিনিময়ে রাজি রাশিয়া ইউক্রেন। ট্রাম্পের কর বিল আটকে দিলেন পাঁচ রিপাবলিকান। লিবিয়ায় দশ লাখ ফিলিস্তিনিকে স্থানান্তরের পরিকল্পনা ট্রাম্পের। ব্রাজিলে ব্যাপক হারে ছড়িয়ে পড়ছে বার্ড ফ্লু। যুদ্ধবিরতি নয়, বন্দি বিনিময়ে রাজি রাশিয়া ইউক্রেন। এই ছিল আন্তর্জাতিক খবর। এরপরে আমরা একটা খেলার খবর পড়ি। তদন্ত তালিকায় সেই বিতর্কিত পনেরো ক্লাব। সাম্য হত্যাকাণ্ডের বিচার হবে বিশেষ ট্রাইব্যুনালে। ভারতের পুশ ইন বন্ধ করতে হবে। সংস্কার কমিশনের প্রতিবেদন বাতিল দাবি। ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ের কাজ নির্ধারিত সময়ে শেষের নির্দেশ। হ্যাঁ। নিউজিল্যান্ডের কাছে হারল এ দল, বাংলাদেশের এ দল। এবার কয়েকটি গ্রামের মানে কম গুরুত্বের আন্তর্জাতিক খবর বলি। দেখেন, পরিস্থিতি গোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। কে বলছে? তারেক রহমান। কোরবানির পশুর চামড়া ন্যায্য মূল্যে নির্ধারিত হতে পারে। নগদের উপর কোনো নিয়ন্ত্রণ নেই কেন্দ্রীয় ব্যাংকের। টঙ্গীতে বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ। আওয়ামী লীগের সাবেক এমপি জেবুন্নেসা গ্রেপ্তার। সমাজ পরিবর্তনে যুবকদের আরেকবার এগিয়ে আসতে হবে। সফল অস্ত্রোপচার শেষে সুস্থ হয়ে উঠছেন বিএনপির মহাসচিব। আব্দুল হামিদও ব্যাংককে গেছে, বিএনপির মহাসচিবও ব্যাংককে গেছে, বুঝতে পারছেন? আব্দুল হামিদ পালিয়ে কিন্তু থাইল্যান্ড গেছে, এখন মির্জা ফখরুলও সেখানে গেছে, কাছাকাছি মানে সিঙ্গাপুর। এরা একসাথে দেখা করবে। আচ্ছা, এরপরে আমরা গ্রামগঞ্জে বাণিজ্যিক ব্যাংক থেকে সরকারের ঋণ বেড়েছে সাতান্ন শতাংশ। ট্রাম্পের শুল্ক নীতি সুযোগ হিসেবে গ্রহণ করতে হবে। সাকসেশন অ্যাসোসিয়েশনের কার্যক্রম স্থগিত ঘোষণা। ক্যান্সার আক্রান্ত সুবর্ণার জন্য সাহায্যের আবেদন। এটা কোন এলাকায়? দারিদ্র অসহায় মানুষের কাছে সাহায্য চেয়েছেন তার স্বামী। সুবর্ণা সাত মাস তিন বছরের বয়সী দুটি সন্তান রয়েছে। দীর্ঘ নয় মাস ধরে তার ক্যান্সারে আক্রান্ত। আচ্ছা, পদ্মায় নব্য সংকটে হুমকির মুখে জীবিকা বৈচিত্র্যময়। একশো বিশ টাকা খরচে পুলিশের চাকরি পেল পঁচিশ জন। পদ্মা সেতুর নিরাপত্তা জোরদার, একশো তেত্রিশ সিসি ক্যামেরা স্থাপন। আজকে সুন্দর কয়েকটি ফিচার আছে দৈনিক আমার দেশে পর্যটনে। এই যে দেখেন, দেখেছেন এই ফিচারগুলো কি নিয়ে? দ্রুত কমছে মিষ্টি আলুর চাষ, দেশে মিষ্টি আলুর চাষ কমে যাচ্ছে। বেশিরভাগ প্রত্ন নিদর্শন তালাবদ্ধ, হারিয়ে তিন হাজার দুর্লভ সামগ্রী। এরপরে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি রানী ময়নামতির প্রাসাদ। উন্নয়নের নামে ভোলা খাল দখল করে লুটপাট, দ্রুত কমছে মিষ্টি আলুর চাষ। মেঘের চাদরে মোড়ানো সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি নিয়ে লিখেছে আজকে এম আতাউর রহমান। ঈদের সাজেই বসার ঘর। সুন্দর কিছু ফিচার আছে। এরপরে মীমাংসিত ইতিহাসের অমীমাংস অমীমাংসিত রাজনীতি, বুদ্ধিজীবীদের সীমান স্বাধীনতার সঙ্গে বেইমানি আওয়ামী লীগ, শিশু শিক্ষার্থীদের পাঠ্য বইয়ে অশ্লীলতা। এই ছিল আজকের দৈনিক আমার দেশ পত্রিকার মোটামুটি সংক্ষেপে নিউজ পড়া। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।